আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম ইস্টার্ন প্লাজা তুবা ফ্যাশন থেকে সম্পূর্ণ লাক্সারি পার্টি ফার্সি ঘাড়ারা ড্রেস। তো শুরুতে আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, ড্রেসের কাছ থেকে কাজটা দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের মধ্যে থাকবে এবং মিরর ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, নিচে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর করে গর্জিয়াস প্যাটার্ন করা। এবং হাতার কাজটা দেখাই, হাতাতে খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং এটা জামাটার ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে। এই জামাটা যদি প্যান্টটা দেখাচ্ছি আমরা, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। কন্ট্রাস্টের মধ্যে দেখেন নিচে প্যাটার্নটা দেখেন কত সুন্দর করে ঘের করা আছে, একদম ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় সাইডই সেম সম্পূর্ণ করে কাজ করা। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, আমরা এক এক করে প্রতিটা কালার দেখিয়ে দেবো। ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নতুন লেটেস্ট কালেকশনের মধ্যে থাকছে ফার্সি ঘাড়ারা ড্রেস। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার আমরা এক এক করে দেখিয়ে দিব। ভিউয়ার্স, এটা হলো দ্বিতীয় কালারটা, দেখেন লাইট পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল দিতে পারবো না, কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। সো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকবে। তো পরবর্তী কালারটা দেখাচ্ছি, দেখেন viewers, most demandable colour magenta এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে কত সুন্দর করে কাজ করা। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে এবং ঝাড়খান্ড স্টোনের মধ্যে কন্ট্রাস্টের পাচ্ছেন এবং সাইজ দিতে পারবো 38 থেকে একদম 46 অ্যাভেলেবেল সাইজ। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। লাস্ট ওয়ান একটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, অলিভ কালারের মধ্যে, অলিভ অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে দেখেন, ওয়াও। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। স্টকে কিন্তু অ্যাভেলেবেল নেই, সাইজ দিতে পারবো না, নেক্সট পরবর্তীতে যদি নেন। এখন যার যে কালারটা ভালো লাগবে স্টকে অ্যাভেলেবেল এখন দিতে পারবো, তো দ্রুত অর্ডার করে ফেলুন। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে কাজ করা থাকবে। ঈদ কালেকশন ফার্সি ঘাড়ারা ড্রেস। ভিউয়ার্স, আমরা এটার প্রাইসটা দিয়ে দিব। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 5850 টাকা, 5850 টাকা। সাইজ থাকবে অ্যাভেলেবেল 38 থেকে 46। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।